কি হয়েছে? কি?
ওই দেখো।
আমি সমুদ্রের পানি ছোবো।
আরে ছোট ম্যাডাম, সকালবেলা এখানে?
আপনি এখানে এটা কি করলেন?
সমুদ্রের পানিতে একটু ইস্তিনজা করলাম।
এটা কি ইস্তেঞ্জা করার জায়গা?
হ্যাঁ, কোনো অসুবিধা নাই, এই সমুদ্রের পানির সাথে পানি মিশে গেছে। অনেক দিনের শখ ছিল সমুদ্রের পানিতে একটু ইস্তেঞ্জা করি।
আপনি কি সাধু ঋষি নাকি ফকির দরবেশ যে আপনার ইসের সাথে সমুদ্রের পানি মিশে সমুদ্রের পানির হেকমত বাড়বে? গালিজ কাহিকা।
আমি এখন পানি ছোবো কেমন করে?
দূর, আপনি তো পানি ছুবেন, আর আমি দেখেন এই যে পানি, এই যে খাইয়ে দেখাইতেছি আপনাকে, এই যে দেখেন কোনো ব্যাপারই না। এই যে নিলাম, দেখছেন? এবার বিশ্বাস হয়েছে তো?
হয়েছে, আপনি যান এখান থেকে।
সালামের মুত খাওয়াইছে।